আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমার হাজবেন্ড আমাকে ট্রিট দিয়েছে, সেটা কী উপলক্ষে জানেন? সেটা হচ্ছে তার 5ই ফেব্রুয়ারি বার্থডে গিয়েছে, তো সে উপলক্ষে আমাকে ট্রিট দিয়েছে মোরগ পোলাও। তো এই মোরগ পোলাওটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আমার ভালো লাগাটা আমার হাজবেন্ড খুব ভালো করে জানে, অনেক কেয়ারিং একটা মানুষ আলহামদুলিল্লাহ। এই যুগে এমন মানুষ পাওয়াটা অনেক টাফ। তো এখানে মোরগ পোলাও খোলা মাছি বলতেছে এটা কি খালি? আমি আঙুল দিয়ে না বলি যে চিকেন পাওয়া গেছে অবশেষে। যাই হোক, এখানে অনেক দুষ্টামি করা হয়েছিল। তো আমার হাজব্যান্ড আমার জন্য মোরগ পোলাও নিয়ে আসলো, আর তার বার্থডে উপলক্ষে আমি তাকে ট্রিট দেবো কি, উল্টো আমাকে সে ট্রিট দিচ্ছে। আর এখানে নিয়ে আসলো তেঁতুলের চাটনি। তো এটা কি মনে করে নিয়ে আসছে জানি না, কিন্তু সে বলল আমার কাছে খেতে ভালো লেগেছে তাই তোমার জন্য নিয়ে আসলাম। আর এখানে এক্সট্রা পোলাও এনেছে, তো এটা খুলে নিলাম। তো যাই হোক, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি ট্রিট দিব কি, উল্টো আমাকেই দিয়েছে। তো তার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ আমাকে এই দুনিয়াতে বড় একটা নিয়ামত দিয়েছে, সে নিয়ামতটা হলো আমার হাজব্যান্ড। তো অনেক অনেক দোয়া রইল, আর আপনারাও দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।